আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর ইসলাম শিক্ষা প্রথম পত্রের প্রশ্নের সমাধান। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মারিদ শব্দের অর্থ কি? রোগগ্রস্ত। শরীফুল ইসলামের মধ্যে কোন শিক্ষার অভাব রয়েছে? কোরআন এবং হাদিসের শিক্ষা। 3 নম্বরের উত্তর হবে ক। 4-এর উত্তর হবে আল্লাহর একাত্মবাদের উপর। 5 নম্বরের উত্তর হবে গোশ। 6 নম্বরের উত্তর হবে ইসলামী আদর্শভিত্তিক সমাজ ব্যবস্থা। 7 নম্বরের উত্তর হবে 40। 8 নম্বরের উত্তর হবে 1, 2 ও 3। 9 নম্বরের উত্তর হবে খ, সৃষ্টির প্রতি দায়িত্ব পালন। 10-এর উত্তর হবে সংশোধন করে দেয়া। 11 এর উত্তর হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর। 12 এর উত্তর হবে সেজদার স্থান। 13-এর উত্তর হবে মায়ের অধিকার। 14 এর উত্তর হবে অক্সিজেন। 15 এর উত্তর হবে মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবকে কি বলা হয়? ইমাম। সমাজের প্রতি তার দায়িত্ব হচ্ছে খ, 1 ও 3। 17, যে বড়দের সম্মান করে না এবং ছোটদের স্নেহ করে না সে আমাদের দলভুক্ত নয়, এটি হচ্ছে হাদিসের বাণী। পাপের জননী কোনটি? মিথ্যাচার। সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে 2 ও 3 হবে। মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি? সালাত। দারুল আরকাম কোথায় অবস্থিত ছিল? সাফা পাহাড়ের পাদদেশে। 22, আজিজুল হকের কর্মে ইসলামের কোন দৃষ্টি ফুটে উঠে? ইসলামী সংস্কৃতি। মোতাহার হোসেনের কর্মে লঙ্ঘিত হয়েছে 2 ও 3 হবে। ইসলাম শিক্ষার বৈশিষ্ট্য নয় কোনটি? ইহকালীন শিক্ষা। জাকাত আদায়ের উদ্দেশ্য হলো 1, 2 ও 3। ইসলামী সংস্কৃতির মূল উৎস কয়টি? 2টি হবে। সর্বপ্রথম মক্তব প্রতিষ্ঠা করেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বান্দার ইবাদত বন্দেগী বিনষ্ট হয় কিসে? হারাম উপার্জনে। আব্দুর রহিম তার টাকা রাখতে পারেন ইসলামী ব্যাংকে। টাকা রাখার ক্ষেত্রে আব্দুর রহিমের উচিত 1 ও 2 হালাল হারাম বিবেচনা করা, ইসলামী শরিয়া মেনে চলা।